Mister dependable Mushfiqur Rahim নামের ভারটা আরও একবার প্রমাণ করলেন ৩৭ বছর বয়সী এই ব্যাটার। সংক্ষিপ্ততম ফরম্যাটকে বিদায় বলায় বিশ্বকাপের সময়টাতে নিজেকে নিয়েই কাজ করেছেন মুশফিক। এরপর প্রস্তুতির অংশ হিসেবে এ দলের হয়ে খেলেন ইসলামাবাদে। আঙুলের চোটের শঙ্কা থাকলেও তা নিয়েই খেলেছেন রেকর্ড গড়া এক ইনিংস। সাদমান মুমিনুলের পর দলের হাল ধরেন মিস্টার ডিপেন্ডেবল। ৩ অঙ্কের সংখ্যাটা স্পর্শ করতে বেগ পেতে হয়নি তাকে। ২০০ বলেই ক্যারিয়ারের ১১তম সেঞ্চুরির দেখা পান মুশি। এরপর সাবলীল ব্যাটিংয়ে পূরণ করেন ১৫০। ডাবল সেঞ্চুরির পথেই ছিলেন মুশফিক, তবে ১৯১ রানে সাজঘরে ফিরে নতুন রেকর্ড ভাঙার আক্ষেপটা রয়ে গেল এই ডানহাতি ব্যাটারের। ক্যারিয়ারের চতুর্থ ডাবল সেঞ্চুরি হাতছাড়া, যদিও আক্ষেপ থাকলেও তার এই ইনিংসে ওলট পালট হয়েছে রেকর্ডের পাতা। টেস্টে পাকিস্তানের মাটিতে ২১ বছরের আক্ষেপ মেটালেন মুশফিক। হাবিবুল বাশার ও জাবেদ ওমর বেলিমের পর তৃতীয় বাংলাদেশি হিসেবে পৌঁছান ৩ সংখ্যার ঘরে। পাশাপাশি প্রতিপক্ষের মাঠে সর্বোচ্চ রানের মালিকও এখন মুশফিক। টপকে গেছেন তামিম ইকবালের ২৩২৯ রানের রেকর্ডকে। কেবল অ্যাওয়ে টেস্টের রান নয়, সেঞ্চুরির সংখ্যাতেও তামিমকে পেছনে ফেলেছেন মুশফিক। তামিমের ১০ টেস্ট সেঞ্চুরিকে পেছনে ফেলে টাইগারদের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরির মালিক এখন MR15। ১২তম শতক নিয়ে মুশফিকের ওপরে কেবলই মুমিনুল, যদিও দেশের হয়ে সর্বোচ্চ টেস্ট রানের মালিকটা মুশফিক নিজেই। পাকিস্তানের বিপক্ষে টেস্ট শুরুর আগে সব ফরম্যাট মিলিয়ে ১৫,০০০ রান থেকে মাত্র ৩২ রান দূরে ছিলেন মুশফিক। বাংলাদেশ ইনিংসে ৫০ তুলে নিয়ে দ্বিতীয় বাংলাদেশি ব্যাটার হিসেবে ১৫,০০০ ক্লাবে নাম লেখান মিস্টার ডিপেন্ডেবল। ৩ ফরম্যাট মিলিয়ে সবচেয়ে বেশি রানের রেকর্ডে তামিমকে টপকাতে আর মাত্র ৩৪ রানের প্রয়োজন মুশির। ব্যক্তিগত মাইলফলক বাদে আরও কিছু রেকর্ড গড়েছেন মুশি। মিরাজকে সঙ্গে নিয়ে বাংলাদেশের হয়ে সপ্তম উইকেটে সর্বোচ্চ রানের পার্টনারশিপে অবদান এই সিনিয়র ক্যাম্পেইনারের। এর আগে সপ্তম উইকেটে সর্বোচ্চ ১৪৫ রানের জুটির রেকর্ড মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসানের। ২০১০ সালে নিউজিল্যান্ডের হ্যামিল্টনে এই রেকর্ড গড়েছিলেন তারা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।